জিনপুত্র আসো, মানুষের কুফরি জিনের কুফরি আসো। তোমরা যে যেখানে থাকো, পৃথিবীর পূর্ব কিংবা পশ্চিমে, উত্তর কিংবা দক্ষিণে, প্রকাশ্যে কিংবা গোপনে, আলোতে কিংবা আধারে, সজাগ কিংবা শয়নে, উঁচুতে কিংবা নিচুতে, যে অবস্থায় থাকো আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগীর চোখের সামনে অথবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে রোগীর চোখের সামনে অথবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে রোগীর চোখের সামনে অথবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে রোগীর চোখের সামনে অথবা তার শরীরে এসে হাজির হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ঘরের সামনে, পিছনে, ভিতরে, বাহিরে, বা বাপের বাড়ি, স্বামীর বাড়ি, অন্য অন্য জায়গায় কি দেখতে পাচ্ছেন?
জি।
মানুষ না কুকুর?
হ্যাঁ, একটা মানুষ।
কোথায়?
পুষ্করিণী পাড়ে।
পুরুষ না মহিলা? পুরুষ।
জি, পুরুষ।
তাকে একটা খাঁচার ভেতরে বন্দি করতেছি, লোহার খাঁচায়। আপনি দেখবেন, দেখেন একটা খাঁচা বন্দি হয়েছে
জি।
লোহার খাঁচায়।
জি।
আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এখন ওইখানে আমাদের হুজুর আসবে, 5002 জনের বিশাল বাহিনী, 5002 জনের বিশাল বাহিনী আপনি দেখতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর আপনার যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছায় পৃথিবীর পূর্ব কিংবা পশ্চিম, উত্তর কিংবা দক্ষিণে, উঁচুতে কিংবা নিচুতে, যেখানেই থাকেন আল্লাহ তাআলার ইচ্ছা এই মুহূর্তে চলে আসেন। 5002 জন দেখতে পাচ্ছেন, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, অস্ত্র নিয়ে, মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি, হাতে তরবারি, বিশাল হুজুরদের বাহিনী। মুখে বলেন, সালাম দেন হুজুরদেরকে।
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
জি।
হুজুর, খাদিজা আক্তার সাথে একটা জিনকে বন্দি করছি, পুরুষ। আর কয়টা জিন আছে টোটাল?
তিনজন আছে।
আর তিনজন আছে।
জি।
ওই তিনজনকে ধরে নিয়ে আসেন হুজুর, আপনারা নিয়ে আসছে? হ্যাঁ,
না।
আনতে গেছে,
জি।
নিয়ে আসছে। আবার
জি, আনতেছে।
এই তিনজনের মধ্যে পুরুষ কতজন?
দুইজন পুরুষ, একজন মহিলা।
দুইজন পুরুষ। টোটাল পুরুষ কতজন? 60 জনের মধ্যে
তিনজন।
মহিলা একজন না?
জি।
কুফরি কয়টা আছে? কুফরি কুফরি কয়টা আছে বলে?
৭টা।
বান বান কয়টা?
5টা।
বান কয়টা?
5টা।
কুফরি 7টা।
7টা।
কুফরি এবং বান মানুষে মারছে না জিনেরাই মারছে? কি বলে হুজুররা?
কুফরি করছে মানুষে, বান দিছে জিনেরা।
কুফরি মানুষে করছে।
জি।
এই কুফরি 7টা কথায় কথায় আছে? হুজুর দেখান, আপনাকে দেখাবে, আপনি আমাকে বলেন।
পুষ্করণী পাড়ে আছে 3টা,
এরপরে বাকি 4টা
বাড়িতে আছে 2টা।
দেখতে পান এগুলো?
জি।
এরপরে আর কথায় আছে হুজুর?
2টা আছে আরেক বাড়িতে।
আপনি দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এগুলো সবগুলো কাজ করা হবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে যে ঠিকানা পাঠাচ্ছে ওই ঠিকানায় যাবেন।
জি বলেন।
হুজুর আপনারা এখন যাবেন চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা। চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা
জি।
গেছে?
জি যাইতেছে।
হাজীগঞ্জ থানা দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এলাকার নাম হচ্ছে, গ্রামের নাম হচ্ছে পশ্চিম রাজারগাঁও। পশ্চিম রাজারগাঁও
জি।
গেছে? ওইখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে মর্জিনা, পিতার নাম হচ্ছে আব্দুল মান্নান, মায়ের নাম হচ্ছে রাজিয়া, স্বামীর নাম হচ্ছে মাহফুজ। পাইছে?
না।
পাবে। এবার পাইছে?
জি।
এ মর্জিনা জিন আছে এবং কুফরি আছে। কয়টা জিন কয়টা কুফরি হুজুর?
3টা কুফরি,
জিন কয়টা?
4টা।
4টা জিনের মধ্যে পুরুষ কয়জন?
2জন।
হাত নামান। পুরুষ দুইজন, মহিলা দুইজন না?
জি।
জবাই করে দেন জিনগুলোকে। কুফরি তিনটা উঠান, 4টা জিনকে জবাই করেন, 3টা কুফরি উঠান। জবাই করে দিছে জিনগুলোকে?
না।
করতেছে?
জি করতেছে।
তাড়াতাড়ি করেন না হুজুর।
জবাই করা হয়েছে সবগুলো?
না।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার। সবগুলো জবাই হয়েছে?
জি।
সবগুলো জ্বালায় দেন, কুফরিগুলো ধ্বংস করে দেন। দিছে?
জি।
আগুন লাগিয়ে দিছে?
জি।
রোগী শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মাহফুজ, পিতার নাম হচ্ছে সালে আহমেদ মিজি, মায়ের নাম হচ্ছে সুফিয়া বেগম। ওইখানে রোগীর নাম মাহফুজ, পিতার নাম হচ্ছে সালে আহমেদ মিজি, মায়ের নাম হচ্ছে সুফিয়া বেগম।
জি।
পাইছে? এই রোগীর কুফরি আছে টোটাল কয়টা কুফরি দেখেন তো? টোটাল
5টা।
5টা কুফরি উঠান, নিয়ে আসছে, জ্বালাই দেন।
জি। জি, জ্বালাইছি।
আর কোনো সমস্যা আছে?
না।
এই 559 করেন। রোগীর শরীরের ভিতর থেকে সব কিছু বের করে জ্বালাই দিছে?
জি।
আর কোনো সমস্যা আছে?
না।
তো শরীরের ভিতর থেকে ক্ষতিগুলো বের করেন। বের করতেছে আপনার শরীরের ক্ষতি
জি হুজুর।
বের করছে,
জি।
জ্বালিয়ে দেন, সব বের করছে আপনার শরীরের।
জি।
হুজুরদেরকে সালাম দেন,
আসসালামু আলাইকুম।
চলে যেতে বলেন।
চলে যান।
চলে যাচ্ছে? চোখ খুললে আপনি আমার হাতের মধ্যে চলে যাওয়ার দৃশ্যটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। চোখ খোলেন, চোখ খোলেন, ভালোভাবে খোলেন।
জি।
আমার হাতে দেখতে পান চলে যাওয়ার দৃশ্য?
জি।
হ্যাঁ।
জি।